বেআইনিভাবে মদ মজুত করে বিক্রির অভিযোগে গ্রেফতার মণ্ডলগ্রামের এক ব্যক্তি। ধৃতকে সোমবার নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম সন্তোষ মালিক, বয়স আনুমানিক বিয়াল্লিশ বছর। তার বাড়ি মেমারির মণ্ডলগ্রাম এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ গত রবিবার রাতে অভিযান চালায় এবং অভিযুক্ত সন্তোষ মালিককে গ্রেফতার করে এবং অভিযুক্ত সন্তোষ মালিককে বেআইনিভাবে মদ মজুত করে বিক্রির অভিযোগে গ্রেফতার করে বলে জানা গেছে পুলিশ সূত্রে। পুলিশ জানায়, ধৃতের কাছ থেকে মোট কুড়ি লিটার মদ উদ্ধার করে পুলিশ। বেআইনিভাবে মদ মজুত করে বিক্রির অভিযোগে গ্রেফতার খারগ্রাম করন্দার এক ব্যক্তি। ধৃতকে সোমবার নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম কালীচরণ রুইদাস, বয়স আনুমানিক চৌত্রিশ বছর। তার বাড়ি মেমারির খারগ্রাম করন্দা এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে গত রবিবার রাতে পুলিশ অভিযুক্ত কালীচরণ রুইদাসকে গ্রেফতার করে। অভিযুক্ত কালীচরণ রুইদাস বেআইনিভাবে মদ মজুত করে বিক্রি করছিল বলে জানা গেছে। ধৃতের কাছ থেকে পুলিশ কুড়ি লিটার মদ উদ্ধার করে বলে জানা যায়।